অনেক পুরুষ ভাইয়েরা, অনেক মহিলারা, মা ও বোনেরা আমাদেরকে বলে থাকেন যে স্বামী অত্যাচার করে, রাগান্বিত হয়ে যায়। অনেক ভাইয়েরাও প্রবাস থেকে বলেন, দেশের মধ্যে বলেন, হ্যাঁ, গ্রাম অঞ্চল, শহর অঞ্চল বলেন, প্রত্যেকটা জায়গায় মানুষ এই অশান্তিটার মধ্যে আছে। আপনার স্ত্রী স্বামীর সাথে তর্ক করে অথবা স্বামীর কথাগুলো শোনে না। এতে করে দেখা গেছে স্বামী স্ত্রীর মধ্যে বনাবনি না হওয়ার কারণে রাগান্বিত হয়ে যায় স্বামী, ঠাস ঠাস করে রাগ হয়ে যায়, স্ত্রীও মুখে মুখে তর্ক করে, তো তাদের মধ্যে ঝগড়া ফাসাদ হয়ে তালাকে পর্যন্ত রূপান্তর হয়ে যায়। বিষয়টি এত জঘন্যতম হয়ে যায়, একজন আরেকজনের কাছ থেকে চিরতরে বিচ্ছেদ হয়ে যায় তালাকের মাধ্যমে, নাউজুবিল্লাহ। দিনী ভাই বোনেরা, আজকের খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় আমলিয়াত নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হইলাম। মা বোনেরা, আপনারা আপনার স্বামীর রাগ দমানোর জন্য, রাগ ভাঙানোর জন্য যে কাজটি করবেন, পুরুষ ভাইয়েরা আপনারা স্ত্রীর রাগ ভাঙানোর জন্য আজকের এই কাজটি আপনি করতে পারেন, এই তদবিরটা আপনি করতে পারেন, এই আমলিয়াতটা আপনি করতে পারেন ইনশাআল্লাহ। মা বোনদেরকে বলতে চাই শুরুতে, আপনার স্বামী বাহির থেকে কাজকর্ম করে আসে, অনেক হার্ড পরিশ্রম করে আসে, মেহনতের কাজ করে আসে, তো দেখা গেছে তিনি যদি একটু জোরে সোরে কথা বলে রাগান্বিত হয়ে যায়। মা বোনেরা, আপনারা এই বিষয়টি লক্ষ্য রাখবেন যে আপনার জবান থেকে যেন কোনো কটু কথা বাইর না হয়, শক্ত কথা বাইর না হয়, স্বামীর মুখে মুখে যেন আপনি তর্ক না করেন। যদি স্বামীর মুখে মুখে আপনি তর্ক করেন, পুরুষ ভাইয়েরা দেখা গেছে অনেকে এরকম রাগান্বিত হয়ে নিজ স্ত্রীকে মায়ের দূর করে, শুধু এতটুকুর মধ্যে ক্ষান্ত থাকে না, তালাক পর্যন্ত দিয়ে দেয়, নাউজুবিল্লাহ। এই সমস্ত বিষয় আর ঘটবে না যদি মা বোনরা আপনারা আপনার স্বামীর সঙ্গে সদয় আচরণ করেন, নমনীয়তা বজায় রাখেন, সুন্দরভাবে কথা বলেন, ভদ্রতার সাথে কথা বলেন, স্বামীর সেবা যত্ন করার চেষ্টা করেন ইনশাআল্লাহ। এই বিষয়টা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। পুরুষ ভাইয়েরা, আপনারা অবশ্যই স্ত্রীর মন বুঝে আপনাকে চলতে হবে। মহিলা মানুষ, তারা একটু রাগ করতেই পারে, তারা একটু দেখা গেছে একটু বেশি কথা অবশ্যই বলে, বুঝে বেশি, যেটা শুনে ওইটা করে না, যেটা নিজ থেকে বুঝে ওইটা করে। তো এই জন্য আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আর মহিলাদেরকে বানানো হয়েছে আপনার বাঁকা হাড় দিয়া, তো এটা বুঝতে হবে তারা সবসময় একটু বাঁকাই থাকবে। তো আমার মূল কথার উদ্দেশ্য এটা ছিল না। আমার কথার উদ্দেশ্য হলো আপনি যে আমলিয়াতটা করবেন, যে কাজগুলো করবেন, স্বামী স্ত্রীর সম্পর্ক আল্লাহ প্রদত্ত একটা রহমত, রহমতের মাধ্যমে আল্লাহ রবুল আলামিন এই সম্পর্কটাকে স্থাপন করে দিয়েছেন। স্বামী স্ত্রীর ভালোবাসা, একজন আরেকজনের দিকে তাকাইলে সগীরা গুনাহগুলো মাফ হয়। সুবহানাল্লাহ। একজন আরেকজনের দিকে যদি তাকান আপনি, স্বামীর দিকে স্ত্রী তাকাইছে, স্ত্রী স্বামীর দিকে তাকাইছে, সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাদের উপরে উভয়ের মাঝে রহমত, বরকত বর্ষণ হইতে থাকে। আল্লাহু আকবার। এই হলো ফজিলত। তো দিনদার ভাই বোনেরা, আপনি যে আমলিয়াতটা করবেন, যে তদবিরটা করবেন, এক গ্লাস পানি নেবেন, একটা পেয়ালা, অর্থাৎ একটা গ্লাস পানি নেবেন। আপনার স্বামী যদি আপনার সঙ্গে রাগ করে, আপনি তো অবশ্যই মা বোনেরা তাকে রান্না বান্না করে খাওয়ান, ভাত খাওয়ান, পানি খাওয়াইতেছেন, তরকারি খাওয়াইতেছেন। একটা গ্লাস পানি নেবেন, এই পানিটা নিয়ে আপনি আপনার সামনে রাখবেন, 10 বার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফের মধ্যে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়তে পারেন। আর যারা পারেন দরুদ ইব্রাহিম, ওনারা দরুদ শরীফটা পুরো পড়বেন, দরুদ শরীফটা পড়বেন, নামাজের দরুদটা পড়বেন। 10 বার পড়ে আপনি ইয়া রউফু, ইয়া রউফু, ইয়া রউফু, ঠিক আছে, এই নামটা আপনি কয়বার পড়বেন? 41 বার পড়বেন। আল্লাহ তাআলার সিফাতি নাম মনে মনে রাখবেন যে স্বামী স্ত্রী, স্ত্রী যদি পুরুষের জন্য করেন, পুরুষ যদি স্ত্রীর জন্য করেন, তাইলে এই পানিটার মধ্যে একটা ফুঁক দিবেন। এই ফু দিয়ে এই পানিটা নিয়ে আপনার স্বামীকে, আপনার স্ত্রীকে আপনি খাওয়াই দেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ একদিন, 2 দিন, 3 দিন, 5 দিন, 10 দিন, 40 দিন লাগাতার এই রেগুলারলি আমলটা করেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার স্বামীকে, আপনার স্ত্রীকে আপনার ভাগ্যকতায় পরিণত করবেন, একজন আরেকজনের মহাব্বতে হাবুডুবু খাবেন ইনশাআল্লাহ। সে প্রত্যাশা রেখেই কোরআন সুন্নাহ ভিত্তিক আপনাদের মাঝে আমলিয়াতটি উপস্থাপন করলাম। যদি ভালো লাগে আমাদের সাথেই থাকবেন। আমাদের সঙ্গে তদবির সংক্রান্ত আলোচনা করার জন্য ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে কথোপকথন করা হবে। কোন ভিডিও চান, কি তদবির চান, আপনারা কমেন্টে বলবেন, আমরা রিপ্লাই দিব। সেই অনুযায়ী আপনাদের মাঝে তদবির নিয়ে, কোরআন সুন্নাহ অনুযায়ী আমলিয়াত নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। আমিন।